আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমি Paik Shamim Hasan. আমার medicine shop Messrs Shamim Medical Hall, যার লোকেশন যাত্রাপুর বাজার, বাগেরহাট সদর। আমরা সকল প্রকার ভেটেরিনারি মেডিসিন সেল করে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করব Eska CTC, যেটা হলো chlorotetracycline hydrochloride twenty percent oral powder. এই Eska CTC আমাদের মেডিসিন শপ শামীম মেডিকেল হলে পাওয়া যায়। আপনারা Eska CTC প্রয়োজন হলে আমাদের শপে আসবেন, অনলাইনে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে Eska CTC নিতে পারবেন। এই Eska CTC যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, fowl cholera, typhoid, C C R D, colibacillosis, bronchitis, sinusitis infection ইত্যাদি ক্ষেত্রে এই Eska CTC ব্যবহার করা হয়ে থাকে। তো ভাই, Eska CTC আপনারা প্রয়োজন অনুযায়ী ডাক্তারের পরামর্শ মতে ব্যবহার করবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি লাইক করবেন, গঠনমূলক কমেন্টস করবেন, ভিডিওটি একটি শেয়ার করে দিবেন, আমাদের ফেসবুকে একটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তাহলে নতুন নতুন ভিডিও করতে আমরা উৎসাহ বোধ করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের খামারের সমৃদ্ধি সাফল্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।